একেই বলে রঙ্গ, জাদু, একেই বলে রঙ্গ। এ হচ্ছে বঙ্গ বিজেপির রঙ্গ। মানে নির্বাচনী ফলাফল, লোকসভা নির্বাচনী ফলাফল বেরোতে না বেরোতেই বঙ্গ বিজেপির যে দশাটা দেখতে পাচ্ছি, আর যে সাংঘাতিক যে দ্বন্দ্বযুদ্ধ, মানে বাগযুদ্ধ চলছে নিজেদের মধ্যে, তা দেখে একটা জিনিস বলতেই হচ্ছে, এই শৃঙ্খলাবদ্ধ এই যে দল, তাকে ধন্যবাদ না জানিয়ে কোনো উপায় নেই। দিলীপ ঘোষ হেরে গিয়েছেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে, অগ্নিমিত্রা পালও হেরে গিয়েছেন। এবারে দুজন দুজনের বিরুদ্ধে বিভিন্ন কথা বলছেন, একের সঙ্গে আরেকজনে মিলছে না। দিলীপ ঘোষ বলছেন অগ্নিমিত্রা তাকে নাকি বলেছিলেন একবার যে ওখানে কেন তাকে দাঁড় করানো হলো, মেদিনীপুরে তার তো যাওয়ার জায়গা ছিল না, তার তো কথা ছিল তিনি আসানসোলে অথবা দুর্গাপুরে দাঁড়াতেন। আবার অগ্নিমিত্রা বলছেন তিনি এই সমস্ত কথা বলেননি দিলীপ দাকে। এটা তো হচ্ছে একটা কথা। আবার ওইদিকে দিলীপ ঘোষ তিনি তো ছাড়বার পাত্র নন, তিনি বলেই যাচ্ছেন যে দলের মধ্যে নিশ্চয়ই কোনো একটা অন্তর্ঘাত হয়েছে, ষড়যন্ত্রের কথাও তিনি উড়িয়ে দিচ্ছেন না, যাচ্ছে তাই চলছে। শুভেন্দু বলছেন দিলীপ ঘোষ যখন জিতেছিলেন তখন তো দেশে এরকম লক্ষ্মীর ভাণ্ডার ছিল না, ইডি সিবিআই ছিল না। ইডি সিবিআই ছিল না বলাটার পেছনে একটা কি অঙ্ক কাজ করছে? ইডি সিবিআই ছিল না বলতে কি মানুষকে ভয় দেখানো ছিল না বলছেন, না কি বলতে চাইছেন? কে যে কি কথা বলবেন কিছু বুঝে উঠতে পারা যাচ্ছে না। ওইদিকে যে দলে রাজ্য সভাপতি মানে সুকান্ত মজুমদার, তিনি এবার চলে যাচ্ছেন কেন্দ্রে প্রতিমন্ত্রী হয়ে। অতএব এখানে সভাপতির পদ খালি, সেখানে কে বসবেন কেউ জানে না, নোবডি নোজ। কাজেই বঙ্গ বিজেপির রঙ্গ দেখে আর বাঁচি না। কিন্তু এই রঙ্গ চূড়ান্ত হয়েছে অমিত মালবিয়া প্রসঙ্গ এসে যাওয়াতে। অমিত মালবিয়া হচ্ছেন একবারে মানে কি বলবো, বঙ্গ বিজেপিতে তিনি হচ্ছেন প্রথম স্তম্ভের মধ্যে একজন, IT সেলে তিনি প্রধান, এবং তিনি এই বাংলার বিজেপিকে এমন জায়গায় নিয়ে যাচ্ছিলেন মনে হচ্ছিল বাংলায় বিজেপি ছাড়া আর কোনো দল নেই, হিন্দুত্ববাদী ছাড়া আর কেউ নেই, কট্টর হিন্দুত্ববাদীদের সংখ্যায় ভরে গিয়েছে বাংলা, একেবারে সম্পূর্ণ ধূলিসাৎ হয়ে গিয়েছে তার সমস্ত ভবিষ্যৎবাণী। এখন তিনি আরো বিপদে পড়েছেন, বিপদে বলবো না, বিতর্কের মধ্যে পড়েছেন, সেটা বলাই ভালো, কি দরকার, না হলে আবার আমার বিরুদ্ধে মামলা হবে। শান্তনু সিংহ তিনি কে? তিনি সম্পর্কে রাহুল সিনহার দাদা। রাহুল সিনহা কে ছিলেন আমরা সবাই জানি, এই রাজ্যের বিজেপির সভাপতি ছিলেন। সেই শান্তনু সিনহা এমন একটি ফেসবুকে পোস্ট করেছেন যেটা যদি পড়ে শোনাই তাহলে আপনাদেরও চোখ কপালে উঠবে। তিনি লিখছেন, অমিত মালবিয়া কি এখনো কলকাতার 5 স্টার হোটেলে অপেক্ষা করছেন কখন বঙ্গ নেতৃত্ব সুন্দরী ললনা সরবরাহ করবে? এই কথাটা তিনি লিখছেন। তারপর লিখছেন, বঙ্গ নেতৃত্বের মধ্যে এখন কি প্রতিযোগিতা বন্ধ হয়েছে? কে কত সুন্দরী সরবরাহ করে সভাপতির পোস্টটা দখল করবে? কি সাংঘাতিক কথা। অনুরোধ, প্রতিযোগিতা করুন কর্মী সমর্থকদের পাশে দাঁড়ানোর। অমিত মালবিয়া বা দিল্লি থেকে পাঠানো অবজারভারদের সুন্দরী ললনা সরবরাহ করে সভাপতি সম্পাদকদের পোস্টটা দখলের জন্য প্রতিযোগিতা নয়। ওরা কিন্তু আপনাদের আশ্বাসে ও আপনাদের কথা বিশ্বাস করে ঝুঁকি নিয়েছিল। উনি কর্মী সমর্থকদের কথা বলছেন। এটা বঙ্গ নেতৃত্ব ঠুঁটো জগন্নাথ হয়ে বসে থাকবেন না প্লিজ। কে বঙ্গ নেতৃত্ব, কাকে বলছেন? এই শান্তনু সিংহ নিজেকে বলছেন তিনি হচ্ছেন আরএসএস কর্মী। আরএসএস কর্মী মানে বোঝাই যাচ্ছে যে তারা প্রাণ ঢেলে দিয়েছিলেন এই নির্বাচনের আগে, আর তার ফল কি হয়েছে তা আমরা জানি। গতবারের চেয়েও 6খানি কমে গিয়েছে, 12টিতে এসে ঠেকেছে। আগামী দিনে এই 12টার মধ্যে কজন থাকবে কেউ জানেন না। যাই হোক, তো এখানেই শেষ হয়নি। অমিত মালবিয়া কি ছাড়বেন? তিনি সঙ্গে সঙ্গে উকিলের নোটিশ পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? কারণ দিল্লিতে একেবারে কংগ্রেস প্রেস কনফারেন্স করে হই হই ফেলে দিয়েছে, আর অমিত মালবিয়াকে কাঠগড়ায় ফেলে দিয়েছেন। তো কংগ্রেস কেন ছাড়বে? তাদের সামনে যদি এমন একটি টোপ ফেলে দেওয়া হয় তারা ছাড়বে? কখনো ছাড়ে? কংগ্রেস নেতৃত্ব যেভাবে পেছনে পড়ে গিয়েছে, কারণ কংগ্রেস নেতৃত্ব দিল্লিতে সাংবাদিক সম্মেলন করে একবারে অমিত মালবিয়াকে কাঠগড়ায় তুলেছে। এবার অমিত মালবিয়া আর কি করেন? উকিলের নোটিশ পাঠিয়েছেন এই শান্তনু সিংহকে, এবং শান্তনু সিনহাকে বলেছেন যে আপনি নিজের পোস্টটা উইথড্র করুন, আপনি যা করেছেন তাতে আমার যে পরিমাণ সম্মানহানি হয়েছে তা আপনি ভাবতে পারবেন না, চিন্তা করতে পারবেন না। আর যদি না করেন তাহলে আপনাকে 10 কোটি টাকার খেসারত দিতে হবে। 10 কোটি, এক আধ পয়সা নয়, এক আধ লাখ নয়, এক আধ কোটি নয়, 10টি কোটি টাকা দিতে হবে। সঙ্গে সঙ্গে কিন্তু ইনি একটু সুর পাল্টেছেন এই শান্তনু সিনহা। তিনি অদ্ভুতভাবে কথা লিখছেন, তিনি নিজের লেটার হেডে লিখেছেন, Shantanu Singha BA MA LLB advocate, high court Calcutta. কি সাংঘাতিক কথা, সমস্ত কথা লিখতে হয়েছে তাকে। তিনি কি করবেন? নিজেকে তো বাঁচাতে হবে। তিনি সঙ্গে সঙ্গে কংগ্রেসকে কাঠগড়ায়, কংগ্রেস কোথা থেকে এলো তাও আমরা জানি না। যাই হোক, শুনুন আপনারা কি লিখছেন। তিনি লিখছেন, It is a great chagrin to me that the nastiest and most corrupt political party of the country, the Indian National Congress, being armed with a post in Bengali posted from my Facebook account, is spreading hate campaign against Mr. Amit Malviya.
যারা শুনলেন সবটাই শুনলেন, এবারে আপনারা বিচার করে দেখুন না কে কার বিরুদ্ধে ঘৃণা ভাষণ করছেন, কংগ্রেস না শান্তনু সিনহা না অমিত মালবিয়া কে? এখানে শান্তনু থামেননি, তিনি আবার বলছেন, no corner in the post there is any whisper about sexual exploitation of women by Mister Amit Malviya. তিনি নাকি এই ধরনের পোস্টই করেননি। আবার এটাও বলছেন তিনি তার পোস্টটা উঠিয়ে নেবেন না। এই হারেই যদি বঙ্গ বিজেপির এই অবস্থা হয়, এইরকম মারামারি লাগে, তাহলে যদি কোনোদিন তারা ক্ষমতায় আসে, তাহলে এই যে অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ, মারামারি, কলহ কোন পর্যায়ে যাবে? সে কি তৃণমূলের চেয়ে আলাদা কিছু হবে? সে কি নিজেকে একটা পার্টি উইথ ডিফারেন্স বলতে পারবে? একটা অন্য ধরনের দল, অন্য জাতের দল, অন্য চরিত্রের দল বলতে পারবে? পারবে না। বরং আপাতত এই বঙ্গ বিজেপির রঙ্গ দেখে সবাই অত্যন্ত, যাকে বলা হয়, চমৎকৃত। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, কারণ আগামী দিনে এই বঙ্গ বিজেপি কোথায় যায় তাই সম্পর্কে আমাদের অনেক কিছু বলতে হবে। নমস্কার।